Hello everyone, welcome to a new day and a new vlog. আজকে বৃহস্পতিবার, সকাল এখন ওই 7:45 মতন বাজে। কিন্তু 7:45 বাজলে কি হবে, সূর্য কিন্তু এখনও ওঠেনি। শীতকালে এখানে সূর্য ওঠে ওই ধরুন 8টা 10-15 নাগাদ, সেজন্য কেমন একটা নীলচে অন্ধকার দেখেছেন আকাশটা। আর এই সকালবেলা শীতকালে ঘুম থেকে ওঠা যে কী মুশকিলের ব্যাপার হয়। যাই হোক, যেহেতু আজকে বৃহস্পতিবার, প্রণবের অফিসে যাওয়ার দিন, উঠে পড়েছি। আর সকালবেলা উঠে এই ধোয়া ওঠা গরম এক কাপ চা না খেলে ঘুমটা যেন ছাড়তেই চায় না। তবে এদেশে আমি মিস করি ওই কুয়াশা ঢাকা সকালগুলো শীতের, আর চায়ের দোকানে ওই উনুনের ধোঁয়াটা। ব্রেকফাস্টে আজকাল আমি খাই মিউজলি, তার সাথে এই আমন্ড মিল্ক আর এই খেজুর, মানে ন্যাচারাল সুইটনার খাওয়ার চেষ্টা করি, চিনিটা অ্যাভয়েড করি। চলে এসেছি রান্না করতে। আজকে একটা ট্রেন্ডিং রান্না আমি করছি, মানে কয়েকদিন ধরে ইনস্টাগ্রাম ফেসবুকে বেশ কয়েকবার এই রান্নাটা চোখে পড়লো, অনেকেই করছেন। যদিও এই রান্নাটা আমি প্রথমবার করছি না, আমি এই রান্নাটা করে খেয়েছি লাস্ট কয়েকদিনে বেশ কয়েকবার, কারণ খাবারটা জাস্ট অসাধারণ খেতে, আর করতে লাগে না জাস্ট 5 মিনিট। ইনগ্রিডিয়েন্টস হচ্ছে এই যেগুলো আমি কাটছি এগুলোই মোটামুটি 4-5টা চেরা কাঁচা লঙ্কা লাগবে, কয়েক কোয়া রসুন, তবে রসুনগুলোকে আমি খুব কুচি কুচি করব না, মোটামুটি 3-4 ফালি করব। তার সাথে একটু ক্যাপসিকাম আর কুচোনো পেঁয়াজ, তার সাথে চাইলে আরও কিছু ভেজিস অ্যাড করা যেতেই পারে, তবে আমার মনে হয় এগুলোই যথেষ্ট। আর লাস্টে দেব 2 স্লাইস চিজ। তো এই হচ্ছে এই রান্নার ইনগ্রিডিয়েন্টস। এবার রান্নাটা করব, জাস্ট 5 মিনিটে রান্নাটা হয়ে যায়। একটু গরম কড়ায় তেল নিয়ে তেলটাকে গরম করব, তারপর দিয়ে দেব এই মাঝখান থেকে চিড়ে নেওয়া কাঁচা লঙ্কাগুলো। এই কাঁচা লঙ্কার ফ্লেভারটাই এই রান্নাটাকে একটা অন্যরকম স্বাদ দেয়, তো সেজন্য এটাকে একটু ভালো করে প্রথমে ভেজে নিতে হবে। খুব একেবারে পোড়ানোরও দরকার নেই, জাস্ট কয়েক সেকেন্ড একটু ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে কুচিয়ে নেওয়া রসুনগুলোকে দিয়ে এবার এটাকেও একটু ভালোভাবে ভাজতে হবে, তবে পোড়াবো না। মোটামুটি একটা সুন্দর রসুনের গন্ধ বেরোলে তার মধ্যে দিয়ে দিচ্ছি এবার ওই পেঁয়াজ কুচিগুলোকে। পেঁয়াজ কুচির সাথে সাথে গাজর, বিনস এগুলো দেওয়া যেতে পারে, বাট আমার মনে হলো এগুলোই যথেষ্ট। তো পেঁয়াজটাও ভালো করে ভাজা হয়ে গেছে, এরপর আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকামের টুকরোগুলো।
এইগুলো দেওয়ার পর একসাথে ভালো করে একটু ভেজে নিতে হবে। এত সুন্দর একটা গন্ধ আসে এটা ভাজার সময় যে তখনই জিভে জল চলে আসে। ভাজা হয়ে গেছে, এরপর আমি যেটা করব, জল দিয়ে দেবো এর মধ্যে। জলটা দিয়ে খুব বেশি কিন্তু জল দেওয়ার দরকার নেই, মোটামুটি সবজিগুলো ডুবে যাবে এরকম একটু জল দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন সামান্য। আর এইবার দিয়ে দেবো এই রান্নার আসল ইনগ্রিডিয়েন্ট, সেটা হচ্ছে চিজ। জলটা দিয়েই কিন্তু চিজটা দিতে হবে, নইলে কিন্তু চিজটা নিচে লেগে যাবে। তো এবার চিজটাকে ভালো করে একটু এই সবজিগুলোর সাথে মেল্ট করে নিতে হবে, তবেই একটা থকথকে গ্রেভি তৈরি হয়ে যাবে। এই গ্রেভিটাই আসল এই রান্নার। তো ভালো করে সবজিগুলোর সাথে চিজটাকে একটু ফুটিয়ে নিতে হবে। জাস্ট 1 মিনিটের মধ্যেই চিজটা গলে যায়। আর তার মধ্যে আমি জাস্ট দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, ব্যাস। এবার ভালো করে একটু মিশিয়ে নিয়ে জাস্ট 1 মিনিট ফোটাতে হবে। আর একটু জল দিলাম, এই যে ফুটে গেছে। তো এই হলো আমার আজকের লাঞ্চ, চিংড়ি মাছ আলু দিয়ে ema datshi, যেটা কিনা ভুটানের ন্যাশনাল ডিশ, আর সেটা খেতে হয় ভাত দিয়ে। বিকেল 5টা মতন বাজে, আমি আর প্রণব একটু বেরোলাম। আসলে এই শীতের বিকেলবেলাগুলো করে বাড়িতে বসে থাকতেও যেমন ইচ্ছে করে না, আবার এক গাদা জামা কাপড় পরে বেরোতে হবে বলে বেরোতেও বড্ড আলিশি লাগে। যাই হোক, আজকে টুকটাক কিছু জিনিসপত্র নেওয়ার ছিল, আর হাঁটতে হাঁটতে চলে এলাম এই নার্সারিটায়। কি মিষ্টি রঙের ফুল হয়েছে দেখুন এই গাছগুলোতে। 2 ইউরো করে এগুলো বিক্রি হচ্ছে, ভারতীয় টাকায় ওই 180 টাকা মতন। আর 3টে নিলে 5 ইউরো, মানে ওই ধরুন 450 টাকা মতন। আর লেবু গাছে কি পাকা পাকা লেবু হয়েছে দেখুন, এগুলোর কিন্তু বেশ দাম আছে, মোটামুটি 4500 টাকা ভারতীয় টাকা এই লেবু গাছগুলোর দাম। ভারতে কত দাম আমার কোনো আইডিয়া নেই। এই গাছের সাথে সখ্যতা আমার খুব বেশি দিনের নয়। বিয়ের পর আমার বরের ব্যালকনি গার্ডেন আর শাশুড়ির বানানো ছাদ বাগান থেকে আমার গাছের প্রতি প্রথম ভালো লাগা জন্মায়। আসলে ছোটোবেলা থেকে কলকাতায় বড় হয়েছি, ইটকাট পাথরের শহরে না ঠিক করে গাছ চিনে ওঠার সুযোগ হয়েছে, না ভালো লাগা তৈরি হওয়ার কোনো সুযোগ ছিল। তবে বিয়ের পরে নিজের হাতে করে নিয়ে এসে বড় করা বেলফুল আর শিউলি ফুলের গাছগুলোকে এখন বড্ড মনে পড়ে। এখানে কিনবো না কিনবো না করেও 4-5টা গাছ কেনা হয়ে গিয়েছে। প্রত্যেকবার গাছ কেনার পরে দুজনে প্রমিস করি যে আর গাছ কিনবো না, কিন্তু তার কিছুদিন পরে ঠিক একটা না একটা গাছ এসেই যায়। আসলে এখান থেকে চলে যাওয়ার সময় বা কোথাও ঘুরতে গেলে গাছগুলোকে নিয়ে কী করব বা সেগুলোর কী হবে সেগুলো নিয়েও এক দফা আলোচনা হয়, কিন্তু ওই আলোচনা তো হয়, তারপরে আবার গাছ এসে যায়। কি সুন্দর কালার দেখুন এই গাছটার, এর নাম হচ্ছে ব্লোয়েমেন মামপেই।
এখানকার ইনডোর প্লান্টগুলো কিন্তু বেশ সুন্দর। দেশেও এখন অনেকেই ইনডোর প্লান্ট দিয়ে বাড়ি সাজান, সেটা সব দিক থেকেই ভালো, পরিবেশের জন্য যেমন ভালো, আর বাড়িগুলো কিন্তু দেখতেও বেশ ভালো লাগে ইনডোর প্লান্ট দিয়ে সাজালে। আর খুব একটা যত্নও করতে হয় না ইনডোর প্লান্টগুলোর। আমার একটা আছে এখানে, সপ্তাহে দুদিন জল দিলেই দেখি বেশ তাজা থাকে। এই ইনডোর প্লান্টগুলো এখানে যেগুলোই দেখছেন বেশ দাম আছে এগুলোর, 15-20 ইউরো করে দাম, মানে ধরুন ওই 1300, 1400, 1500 টাকা করে। যাই হোক, বেশ সুন্দর লাগলো এই নার্সারিটা। আর এবার বাড়ি ফিরবো, আর ব্লগটাকেও এখানেই শেষ করছি আজকে। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ব্লগে।